হ্যালো বন্ধুরা, মাম্পি রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আবার একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব পুঁই শাকের চচ্চড়ি। বাঙালি বাড়িতে puishak ঘন্ট কিন্তু খুবই জনপ্রিয় একটা রান্না, সেটা মাছের মাথা দিয়ে হোক কি মাছের মাথা ছাড়া। তবে তোমরা অনেকেই আছো মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঘন্ট খাওয়ার থেকে বেশি সিম্পল puishak খেতে বেশি পছন্দ করো। আজকের ভিডিওটা সেই সব বন্ধুদের জন্য। আর এই puishakের ঘন্ট বানানো কিন্তু একেবারে সোজা। আর তোমাদের আজকের এই রেসিপির সাথে তোমাদের শিখিয়ে দেবো কি করে puishakও কাটতে হয়। তাহলে চলো বন্ধুরা, আজ আর বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে ফেলি। তবে তার আগে শাকগুলোকে আমরা ভালো করে কেটে বেছে নেব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে puishak আর একটা বটি নিয়ে কিন্তু বসে পড়েছি। puishak কাটা বা বাছা কিন্তু অন্যান্য শাকের থেকে কিন্তু অনেকটাই সোজা। তাই তোমরা যদি একটু ভালো করে দেখো puishakটা কিভাবে কাটতে হয় বা বাছতে হয়, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা শিখে ফেলতে পারবে। সবার প্রথমে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে puishakের এই ডাঁটাগুলো থেকে প্রতিটা পাতাকে কিন্তু আলাদা করে নিতে হবে। দেখো ঠিক এইভাবে প্রতিটা ডাঁটা গা থেকে আমি পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আলাদা করে নিচ্ছি এবং অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। ঠিক এইভাবে সমস্ত পাতাগুলোকে আলাদা করে নিয়ে আমি ফিরে আসছি। আর দেখো এখানে আমি পাতাগুলোকে আলাদা করে নিয়েছি, এক বাটিরও বেশি কিন্তু পাতা হয়েছে। আর দেখো ডাঁটাগুলো কিন্তু এ দেখো আমি আলাদা করে নিয়েছি পাতাগুলোর থেকে। এবার চলো আমাদের এই ডাঁটাগুলোকে কেটে নিতে হবে। প্রথমে কাটার সুবিধার জন্য আমি ডাঁটাগুলোকে এভাবে দু টুকরো করে নিচ্ছি। তারপর দেখো আমি এরকম ছোট ছোট পিস করে কাটছি। আর ডাঁটাগুলো যেহেতু একদমই নরম, তাই জন্য এখানে কিন্তু আঁশ ছাড়ানোর আর দরকার পড়ছে না। জাস্ট শুধু দুদিকে এইভাবে অল্প অল্প করে চিড়ে দিলেই কিন্তু হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে আমি ডাঁটাটাকে কাটলাম। একই রকম ভাবে আবার একটা ছোট টুকরো করে নেব। আর যে ডাঁটাগুলো তোমাদের মনে হবে একটু শক্ত বলে, সেগুলোকে এইভাবে একটু আঁশগুলোকে ছাড়িয়ে ফেলে দিলেই হবে। দিয়ে আবার একই রকম দুদিকে একটু দুপাশে অল্প অল্প করে চিড়ে দিতে হবে, তাহলে ডাঁটাগুলো কিন্তু ভালো সেদ্ধ হয়ে যাবে। তাহলে তোমরা বুঝতেই পারলে puishak গাছের ডাঁটা কিভাবে কাটতে হয়। নরম ডাঁটাগুলোর আঁশ না ছাড়ালেও কিন্তু কোনো রকম অসুবিধা হয় না, সেগুলো এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। আর যেগুলো একটু মোটা শক্ত বলে মনে হবে, গিট গিট মতো হবে, সেগুলো কিন্তু একটু এইভাবে আঁশগুলোকে ছাড়িয়ে ফেলে দেবে। তারপর দু সাইডে অল্প অল্প করে চিড়ে দিতে হবে। এইভাবে সমস্ত ডাঁটাগুলোকে কিন্তু কেটে নিতে হবে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে puishakের ডাঁটা কাটা কিন্তু একেবারে সহজ। আমি বাকি সমস্ত ডাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে একেবারে আবার ফিরে আসছি। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। আর দেখো আমি ডাঁটাগুলোকে কিন্তু কেটে নিয়েছি। সমস্ত ডাঁটাই কিন্তু এরকম ছোট ছোট পিস করে দু সাইডে একটু একটু করে চিড়ে দিয়ে একই রকম ভাবে কেটে নিয়েছি। এবার এই পাতাগুলোকে যে আমরা বেছে আলাদা করে রেখেছিলাম সেগুলো এবার আমরা কেটে নেব। তবে আমি কিন্তু সব পাতাগুলোই রান্নায় ব্যবহার করব না, সমস্ত পাতাগুলো থেকে ভালো ভালো পাতাগুলোকে এইভাবে আমি বেছে নিচ্ছি। কয়েকটা এরকম ভালো ভালো পাতা বেছে নিয়ে আমি এইভাবে গোছা করে ধরে নিয়ে আমি এখানে কুচি কুচি করে পাতাগুলোকে এবার কেটে নেব।
puishak গাছের পাতা কাটার কিন্তু নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তোমরা কুচি কুচি করে কাটলেও কিন্তু হবে। এটা কিন্তু একেবারেই গলে যাবে। puishak গাছের পাতা কিন্তু একেবারেই নরম হয়। দেখো ঠিক এইভাবে আমি কুচিয়ে নিয়েছি। একই রকম ভাবে এখান থেকে আরো বেশ কতগুলো পাতা আমি ভালো ভালো বেছে কেটে নেব। আর তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি কিন্তু ডাঁটার পাতাগুলো কিন্তু আলাদা করে রাখছি কাটার পর। তাহলে আমি ভালো ভালো পাতাগুলো বেছে নিয়ে কেটে আবার ফিরে আসছি। তাহলে আমাদের ডাঁটা পাতা দুটোই কিন্তু ভালো মতো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ধুয়ে নিয়ে আসি, আর ধুয়েও কিন্তু এরকম আলাদা আলাদা ভাবেই রাখবো। তাহলে চলো এবার রান্না আমরা শুরু করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো তোমাদের তো আমি দেখিয়েছি puishak কাটাটা, আমি ডাঁটাগুলোকে আলাদা ধুয়েছি, পাতাগুলোকেও আলাদা ধুয়ে নিয়েছি। এখানে কি কি সবজি নিয়েছি দেখো, এখানে নিয়েছি আলু, আলুগুলোকে আমি এরকম ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটেছি। এখানে আছে মিষ্টি কুমড়ো, কুমড়োগুলোকেও কিন্তু আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আছে শিম আর আছে বেগুন, বেগুনগুলোকে দেখো আমি এরকম করে কেটে নিয়েছি। আর এদিকে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন, বেশ কতগুলো চেরা কাঁচা লঙ্কা আর আছে পেঁয়াজ। তোমরা যদি সম্পূর্ণ রান্নাটা নিরামিষ করতে চাও তাহলে তোমরা পেঁয়াজটাকে কিন্তু স্কিপ করতে পারো। আর আজকের এই রান্নাটা করতে আমার লাগবে সর্ষের তেল। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে খুন্তি দিয়ে কড়ার চারপাশে একটু তেলটাকে স্প্রেড করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো পাঁচ ফোড়ন, আর তার সাথে দিয়ে দিলাম বেশ অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজলে দেখবে ফোড়ন থেকে পাঁচ ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এখানে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো, তারপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো, দিয়ে দিলাম কেটে রাখা বেগুন, আর সবশেষে দিয়ে দিলাম শিমগুলো। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, আর সেই সঙ্গে puishak ডাঁটাগুলোও দিয়ে দেবো। পাতাগুলো কিন্তু এখন দেবে না, শুধু ডাঁটাগুলোই দিতে হবে। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত সবজিগুলো নুন হলুদের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলার সাথে সবজিগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিটের জন্য একটু রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ ছ মিনিট পর কড়াই থেকে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে সবজিগুলোকে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। এইভাবে যদি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সবজিগুলোকে ভেজে নিতে পারো তাহলে সবজিগুলো যেমন সুন্দর ভাজাও হবে, তেমনি কিন্তু ভালোভাবে মজেও যাবে। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে সবজিগুলো থেকে কিন্তু একটা জল জলে ভাব হচ্ছে, এতে কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আরো পাঁচ ছ মিনিট আমি ভালো করে সবজিগুলোকে একটু ভেজে নিয়েছি, নিয়ে ঢাকাটাকে খুলে নিলাম। নিয়ে দেখো সবজিগুলো কিন্তু প্রায় অনেকটাই মজে গেছে আর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো, আর তার সাথে দিয়ে দেবো puishak পাতাগুলো।
সমস্ত পাতাগুলো কড়ার মধ্যে দেওয়া হয়ে গেলে খুব আলতো হাতে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। যেহেতু এখন পাতার পরিমাণটা অনেকটাই রয়েছে, তাই নাড়তে এখানে একটু অসুবিধা হবে, একটু আলগা হাতেই নাড়তে হবে। সবজিগুলোকে একটু ওপর দিকে ওপর দিকে করে দিয়ে যতটা পারা যায় ততটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ একটু রান্না করে নেব। এতে পাতাগুলো দেখবে অনেকটা মজে গিয়ে কমে যাবে। পাঁচ সাত মিনিট রান্না করে নেওয়ার পর এবার ঢাকনাটাকে আমি খুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ পাতা থেকে কিন্তু জল বেরোনো শুরু হয়ে গেছে। এই পাতাগুলো যদি প্রথমে সবজির সাথে দিয়ে দিতাম তাহলে কিন্তু সবজিগুলো ভালোভাবে ভাজা হতো না, শুধু সেদ্ধই হতো। তাই সবজিগুলো খানিকক্ষণ কিছু ভালো করে ভেজে নিয়ে পরে পাতাটাকে দিতে হবে। এই পাতার জলেই কিন্তু সবজিগুলো বাকিটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আচ্ছা, আমি এই রান্না কিন্তু কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি। আমি সম্পূর্ণ রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করছি। তবে তোমরা যদি চাও ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করতেই পারো। এদিকে আমি আর একবার ঢাকাটাকে খুলে নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখানে আমাদের আর কিছু দেওয়ার নেই, শুধু এইভাবে ঢাকনাটা খুলে তিন চারবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যতক্ষণ না সবজিগুলো খুব ভালোভাবে মজে গিয়ে ঘাঁটা ঘাঁটা না হয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ আমি রান্না করে নেওয়ার পর ঢাকনাটাকে খুলে নিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর দেখো খুন্তির মাথা দিয়ে মাথা দিয়ে সবজিগুলোকে আমি একটু ঘেঁটে ঘেঁটে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য একটুখানি জল। জলটা দিয়ে খুব ভালো করে সবজির সাথে একটু মিশিয়ে নেব। নিয়ে ঢাকা দিয়ে আরো তিন চার মিনিটের জন্য একটু রান্না করে নেব। এই জলটা দেওয়ার কারণে সবজিগুলো একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে আর খুব ভালোভাবে গলে যাবে। যে কোনো চচ্চড়ি একটু ঘাঁটা ঘাঁটা হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাই জলটা দিয়ে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আরো পাঁচ মিনিটের মতো সময় নিয়ে আমি রান্না করে নিলাম। এবার ঢাকাটাকে খুলে তোমাদের দেখিয়ে দিই। দেখো রান্নাটা কিন্তু একদম ঘেঁটে গেছে, সবজিগুলো কিন্তু একদম ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। কথাতেই আছে পুঁই শাকের ঘন্ট, তাই ঘন্ট কিন্তু এইরকমই হবে ঘাঁটা ঘাঁটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এখানে নুনটা একটু চেক করে নেব। আমার রান্নায় নুনটা একটু কম কম লাগছিল, তাই আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। যে কোনো শাকের রেসিপিতে একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, তা নাহলে কিন্তু স্বাদটা ঠিকভাবে আসে না। তাই চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। চিনি আর নুনটা দিয়ে খুব ভালোভাবে শাকের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আর ঢাকা দেবো না। ভালো করে মেশানো হয়ে গেলে আরো এক মিনিটের মতো আমি ঢাকা খোলা অবস্থাতেই রান্না করে নেব। আমি আরো এক মিনিটের মতো সময় নিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। আমাদের আজকের রান্না ছিল পুঁইশাকের ঘন্ট বা পুঁইশাকের চচ্চড়ি, সেটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, এটাকে আমি নামিয়ে নিয়ে পরিবেশন করে ফেলি। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি ছিল পুঁইশাকের ঘন্ট বা পুঁইশাকের চচ্চড়ি। এটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে।
আর তোমরা দেখতেই পেলে এটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু করে ফেলা যায়। আর এই পুঁইশাকের ঘন্ট ভাতের সাথে হোক কি খিচুড়ির সাথে, দুটোর সাথে কিন্তু একদম জমে যাবে। এছাড়াও মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঘন্ট আমি কিন্তু অনেক আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, তাই তোমরা যারা মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঘন্ট দেখতে চাও তাদের জন্য আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমাদের কাছে দেখার অনুরোধ রাখলাম, তোমরা একবার কিন্তু রেসিপিটা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে এরকম একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।